নিরামিষ কচুর ডাঁটা একদম রেডি। আপনারা একবার হলেও আমার মতো এইভাবে নিরামিষ কচুর ডাঁটা বানিয়ে খেয়ে দেখুন, এর টেস্টটা দুর্দান্ত হয়। নারকেল কিন্তু দিতে হবে, আপনারা নারকেল দেবেন, দুর্দান্তই লাগবে। নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষভাবে কচুর শাক ঘন্ট। এই বর্ষাকালে কচুর শাক তো প্রচুর পরিমাণে হয়, আপনারা একবার হলেও কচুর শাক বানিয়ে খেয়ে দেখুন। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। কচুর শাক বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কচুর শাক আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ফোড়নে লাগছে কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনি, আদা বাটা, লঙ্কা কুচি, লবণ, পুরনো নারকেল আর তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি কচুর ডাঁটাগুলো সিদ্ধ করে নেব। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি কচুর ডাঁটাগুলো কড়ার মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। অল্প করে আমি দিয়ে দিয়েছি, এরপর লবণ দেব, আরও কিছুটা এর উপর দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। কচুর ডাঁটা আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। কড়া আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি তেল দেব। তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা, কালো জিরে, লঙ্কা কুচি দেব। এবার আমি এক বাটি নারকেল কুড়ে নিয়েছি, দিয়ে দেব। নারকেলগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। নারকেল আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি কিছু মশলা দেব। জিরে গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব, অল্প একটু লঙ্কার গুঁড়ো দেব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। হলুদ গুঁড়ো দেব আর আদা বাটা দেব। চিনিটা দিয়ে দেব। ভালো করে আমি সব কিছু মশলা দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি কচুর ডাঁটা সিদ্ধটা দিয়ে দেব।
এই নিরামিষ কচুর ডাঁটা খেতে দুর্দান্ত লাগে। যেহেতু আমি নারকেল দিয়েছি, আপনারা নারকেল দিয়ে নিরামিষ কচুর ডাঁটা বানাবেন, দুর্দান্ত লাগে। আমার চ্যানেলে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাঁটা দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এবার আমি এইভাবে নাড়াচাড়া করে কচুর ডাঁটাটার রসটা মেরে নেব। নিরামিষ কচুর ডাঁটা একদম রেডি। আপনারা একবার হলেও আমার মতো এইভাবে নিরামিষ কচুর ডাঁটা বানিয়ে খেয়ে দেখুন, এর টেস্টটা দুর্দান্ত হয়। নারকেল কিন্তু দিতে হবে, আপনারা নারকেল দেবেন, দুর্দান্তই লাগবে। এবার আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা, নিরামিষ কচুর ডাঁটা ঘন্ট একদম রেডি। কত সুন্দর লোভনীয় হয়েছে দেখুন। আমার এই কচুর ডাঁটার রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।